ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA first semester ইতিহাস মেজরের SEC পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ভারতের একটি ঐতিহ্যবাহী সৌধ বা ভবনের বিবরণ দাও। ভূমিকা: তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি তথা প্রখ্যাত স্মৃতিসৌধ। তাজমহল হাতির দাঁতের মতো সাদা মার্বেল নির্মিত বিস্ময়কর এক স্মৃতিসৌধ। প্রেম, স্থাপত্য, প্রতিভা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের একটি আইকনিক প্রতীক হিসেবে আজও দাঁড়িয়ে আছে। ভারতের আগ্রায় অবস্থিত এই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মুঘল যুগের সারমর্মকে ধারণ করে ইতিহাসের একটা অমোঘ চিহ্ন রেখে যাওয়া এক রাজবংশের ঐশ্বর্য ও শৈল্পিক দক্ষতা প্রদর্শন করে। তাজমহল নির্মাণের প্রেক্ষাপট: 1631 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় স্ত্রী মমতাজ মহলের মৃত্যুতে প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েন। মমতাজের মৃত্যুর পর তার স্মরণে তাজমহল নির্মাণ কার্য শুরু হয়। মূল সমাধিটি সম্পূর্ণ হয় 1648 খ্রিস্টাব্দে এবং এর চারিদিকের ইমারত এবং বাগান তৈরি করতে আরও 5 বছর পার হয়ে যায়। তাজমহল হল স্বর্ণযুগের একটা সাক্ষ্য, যা বিশাল স্থাপত্য প্রকল্প এবং শৈল্পিক পৃষ্ঠপোষকতা দ্বারা চিহ্নিত। স্থাপত্য জাঁকজমক: তাজমহল পারসিক, ইসলামিক এবং ভারতীয় স্থাপত্যশৈলীর সুরেলা মিশ্রণের জন্য বিখ্যাত। পার্সিয়ান স্থপতি ওস্তাদ আহমেদ লাহোরির দ্বারা নকশাকৃত স্মৃতিসৌধটি সূক্ষ্ম প্রতিসাম্য এবং গাণিতিক সূক্ষ্মতা প্রদর্শন করে। এর প্রধান উপাদানগুলির মধ্যে রয়েছে প্রধান সমাধি, বাগান, মসজিদ এবং অতিথিশালা। প্রধান সমাধি: তাজমহলের প্রধান স্মৃতিসৌধটি পেঁয়াজাকৃতির একটি বড় গম্বুজের মুকুটযুক্ত। এর প্রতিসাম্য নকশায় সূক্ষ্ম মার্বেলের অভ্যন্তরীণ কারুকার্য, ফুলের জটিল অলঙ্করণ এবং কোরআনের আয়াত রয়েছে, যেগুলি সবই আধা মূল্যবান পাথর দিয়ে তৈরি। শাহজাহান ও মমতাজের সমাধির চারপাশে মার্বেল পর্দা পিয়েত্রা ডুরা শিল্পের দৃষ্টান্ত তুলে ধরে। চারবাগ এবং প্রতিফলিত জলাধার: স্বর্গের চারটি নদীর প্রতীক হিসেবে চারটি চতুর্ভুজে বিভক্ত একটি বিস্তৃত পারস্য শৈলীর চারবাগ বাগান তাজমহলকে আলিঙ্গন করেছে। বাগানটি জলের খাল দ্বারা অতিক্রান্ত হয়েছে এবং একটি উঁচু মার্বেল প্ল্যাটফর্মের চারপাশে কেন্দ্রীভূত হয়েছে, যেখানে প্রধান স্মৃতিসৌধটি রয়েছে।
এর প্রতিফলক জলাশয় আর ফোয়ারা ভূদৃশ্যপটে একটি নির্মল গুণ সংযোজন করে একটা প্রশান্তির অনুভূতি তৈরি করে। সাংস্কৃতিক প্রভাব। তাজমহলের তাৎপর্য ভারতে তার সাংস্কৃতিক এবং ঐতিহাসিক শিকড়ের বাইরেও বিস্তৃত। এটি হলো বিশ্বব্যাপী পরিচিত স্থাপত্য সৌন্দর্য এবং রোমান্টিক প্রেমের প্রতীক। স্মৃতিস্তম্ভটি অগণিত কবি, লেখক, শিল্পী এবং চলচ্চিত্র নির্মাতাদের অনুপ্রাণিত করেছে, যা ভৌগোলিক সীমানা অতিক্রম করে একটা পরশপাথর হিসেবে এর মর্যাদাকে সুদৃঢ় করেছে। মসজিদ এবং অতিথিশালা। প্রধান সমাধির পাশে রয়েছে লাল বেলেপাথর নির্মিত একটি মসজিদ এবং একটি অতিথিশালা। এই কাঠামোগুলি কার্যকরী এবং নান্দনিক উদ্দেশ্যে কাজ করার পাশাপাশি স্থাপত্য প্রতিসাম্য বজায় রাখে। পশ্চিমমুখী মসজিদটি সামগ্রিক নকশার পরিপূরক হিসেবে কাজ করে, আর অতিথিশালাটি তাকে পূর্ব দিকে প্রতিফলিত করে দৃশ্যমান সামঞ্জস্য বাড়িয়ে তোলে। সংরক্ষণের চ্যালেঞ্জ। তাজমহলের আকর্ষণ অপরিবর্তিত থাকলেও এটি সংরক্ষণের চ্যালেঞ্জের মুখোমুখি। দূষণ, পরিবেশগত কারণ এবং বর্ধিত পর্যটনের মার্বেল পৃষ্ঠের বিবর্ণতা এবং অবনতিতে অবদান রাখে। সংরক্ষণ প্রচেষ্টার মধ্যে তাকে নিয়মিত পরিষ্কার করা, শ্বেতপাথরের অভ্যন্তরীণ কারুকার্যগুলিকে পুনরুদ্ধার করা এবং দীর্ঘমেয়াদী পর্যটন ব্যবস্থাপনা। উপসংহার। তাজমহল নির্মাণ গভীর প্রতীকীতে আচ্ছন্ন। এটি নিছক একটি স্মৃতিসৌধ নয়, বরং মমতাজ মহলের প্রতি শাহজাহানের অটল ভালোবাসার মূর্ত প্রতীক। এটি আধ্যাত্মিক তাৎপর্যের সাথে শৈল্পিক সূক্ষ্মতার মিশ্রণের মুঘল দৃষ্টিভঙ্গিকে মূর্ত করে। দর্শনার্থীরা যখন এর পথ অতিক্রম করার সময় এর জটিল বিবরণগুলিও দেখেও বিস্মিত হন এবং এর গভীর প্রতীকগুলি নিয়ে ভাবেন, যখন তারা এক উত্তরাধিকারের সাথে সংযুক্ত হন যা শত শত বছর অতিক্রম করে। এভাবে অনন্ত প্রেম ও মানবিক অর্জনের এক স্মৃতিস্তম্ভ স্বরূপ তাজমহলের বাস্তব সৌন্দর্যে নিজেদের নিমজ্জিত করেন।